কে বলে রে জিয়া নাই?
বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। সোমবার ১৩ই অক্টোবর বিকালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৬ নং ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লা ও দোকানপাটে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। উক্ত কর্মসূচিতে তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সাধারণ জনগণকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিতে উদ্বুদ্ধ ও উৎসাহিত করতে আবুল কাউসার আশাকে দেখা গেছে।
দিয়েছেন জনাব তারেক রহমান সাহেব, দয়া করে এটা খুব সহজ সরল ভাষায় লেখা আছে, দেশের অর্থনীতি থেকে শুরু।
এই সময় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য আওলাদ হোসেন, নারায়ণগঞ্জ মহানগর ২৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক মনোয়ার হোসেন, ২৬ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল জলিল, ২৬ নং ওয়ার্ড শ্রমিক দল নেতা মোহাম্মদ শাহ আলম, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রাকিব আহমেদ, ২৭ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল কায়ুম, ধামগড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ মেম্বার, সাংগঠনিক সম্পাদক আমির হামজা, বন্দর উপজেলা তারেক জিয়া পরিষদের সদস্য আবুল কাশেম, ধামগড় ইউনিয়ন বিএনপি নেতা হোসেন আলী, মোহাম্মদ লিটন, ডাক্তার মোহাম্মদ সজীব সহ ২৬ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থক সহ স্থানীয় জনসাধারণ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আসছি। এই রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা, এখানে খুব সহজ সুন্দর ভাষায় লেখা আছে। বাজান একটু দয়া করে পড়বেন, বাসায় সবার একটু জানাবেন এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে খুব দ্রুত সুস্থতা দান করেন।
জিয়া সারা বাংলায় থেকে তেতুলিয়া
সবাই বলে জিয়া জিয়া, ঘরে ঘরে দিলাম
কালাম সাহেবের সালাম,
ঘরে ঘরে দিলাম
কালাম ভাইয়ের
দুই নয়ন,
কালাম ভাইয়ের সালাম, তারেক জিয়ার সালাম,
ঘরে ঘরে দিলাম ঘরে ঘরে দিলাম।
শহীদ জিয়া,
নেত্রী মুদের খালেদা জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও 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 সালাম,
কালাম ভাইয়ের সালাম,
ঘরে ঘরে দিলাম
কালাম ভাইয়ের দুই নয়ন, বন্দরের উন্নয়ন, করে দিলাম।
উন্নয়ন, কালাম ভাইয়ের।
কালাম ভাইয়ের দুই নয়ন। শহীদ জিয়া, মোদের খালেদা জিয়া,
দেশ গড়েছেন শহীদ জিয়া।
তারেক জিয়ার সালাম।
ঘরে ঘরে দিলাম।
তলিয়া।
সবাই বলে জিয়া জিয়া।
বন্দরবাসীর উন্নয়ন। তারেক রহমানের দুই নয়ন। ঘরে ঘরে
এক জিয়া লোকান্তরে।
ঘরে ঘরে আমরা আছি তোমার সাথে।
আছি তোমার সাথে, কালাম ভাইয়ের দুই নয়ন।
কালাম ভাইয়ের দুই নয়ন। নারায়ে তাকবীর।
আল্লাহু
কালাম ভাইয়ের সালাম।
ঘরে ঘরে দিলাম।
কালাম ভাইয়ের সালাম।
ঘরে ঘরে দিলাম।
খালেদা জিয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই।
রাজপথ। তারেক রহমান সাহেবের পক্ষ থেকে দোয়া করেন।
ধানের শীষে ভোট। ঘরে ঘরে দিলাম।